এতবার সুন্দরবন এসেছি বলে এইবার আমার ওপর দায়িত্ব পড়েছে লঞ্চ চালিয়ে সুন্দরবন ঘোরাবার সবাইকে নিয়ে।
এই বর্ষায় পরপর 3 দিন যদি পাতে ইলিশ পড়ে, তাহলে কিন্তু মনটা খুশিতে ভরে ওঠে। ইলিশ পাতুরি, ইলিশ ভাপা থেকে শুরু করে সর্ষে ইলিশ, কচু শাক ইলিশ, এমনকি ইলিশের বিরিয়ানির সঙ্গে চিকেন, মাটন, চিংড়ির মালাইকারি, পকোড়া, ফল, মোট কথা খাবারের এক বিশাল আয়োজন। আর এইসব খাওয়া দাওয়া যদি লঞ্চে বসে হয় তাহলে তো কথাই নেই।
এরকম বৃষ্টির মধ্যে গরম গরম একদম আমোদি মাছের পকোড়া, একদম করকরে।
জঙ্গলে বাঘ, জলে কুমির আর পাতে ইলিশ, এই নিয়ে সম্প্রতি পালন করে এলাম সুন্দরবন ইলিশ উৎসব। এত কম খরচে এই রকম খাওয়া দাওয়া সহযোগে বুড়ির ডাবরি, মরিচঝাঁপি সমেত সুন্দরবনের দ্রষ্টব্য স্থানগুলো ঘোরানো, যা শুধুমাত্র এদের পক্ষেই সম্ভব। তার সাথে অতিরিক্ত পাওনা এদের প্রত্যেকের সুমধুর ব্যবহার।
বাগদা চিংড়ির মালাইকারি।
চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি রহস্য রোমাঞ্চে ঘেরা সুন্দরবনের উদ্দেশ্যে। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে শিয়ালদার 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম ক্যানিং লোকাল। 1 ঘন্টা 15 মিনিট জার্নি করে 45 কিলোমিটার পথ অতিক্রম করার পর 9টা নাগাদ পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। আর স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে 17 কিলোমিটার পথ পার করে চলে এলাম সোনাখালী ফেরিঘাট। এই সময়টা যে অধিকাংশ মানুষের গন্তব্য সুন্দরবন, সেটা বলাই বাহুল্য, কারণ প্রতি বছরের ন্যায় এই বছরও জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস ধরে চলা ইলিশ উৎসব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
আজকে 12ই জুলাই 2024, যাচ্ছি সুন্দরবন ইলিশ উৎসবে। সোনাখালী থেকে লঞ্চে উঠে পড়েছি, কিন্তু ওখানটা শট নিতে পারলাম না, এত ভিড়, প্রচণ্ড ভিড়, যার ফলে একটা হেফাজত ক্রিয়েট হয়েছিল। আমরা কোনো রকম একটা লঞ্চে উঠে পড়লাম। উঠে এখন মেন লঞ্চ আমাদের এবারে হচ্ছে গ্রুপ ট্যুরটা সবথেকে বড়, প্রায় 50 জনের মতো আমরা আছি এবং তার জন্য যথেষ্ট বড় একটা লঞ্চ দেওয়া হয়েছে। লঞ্চের নাম সাগর সাথী। কালকে রাত্রির পর্যন্ত প্রচণ্ড গরম ছিল, আজকে সকালে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার ফলে ওয়েদারটা একদম ইলিশ খাবার মতো হয়ে গেছে। আর ইলিশ খেতে হবে মানে পেটটা একটু ভালো রাখতে হবে, তার জন্য উঠে কিন্তু আজকে লুচি খেলাম না ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে খাচ্ছি মুড়ি, আলুর দম আর রসগোল্লা, যাতে দুপুরবেলা ইলিশ মাছ ভালো করে খেতে পারি।
যারা অন্তত একবার সুন্দরবন গেছেন তারা তো জানেনই, আর যারা এখনো পর্যন্ত একবারও যাননি, এই ইউটিউবের দৌলতে তারাও জেনে গেছেন সুন্দরবন মানে ভ্রমণের সাথে সাথে থাকবে খাওয়া দাওয়ার এক বিপুল আয়োজন। ব্রেকফাস্ট করে হাত ধোয়ার পর হাতের সেই জল শুকোতে না শুকোতেই এসে হাজির এক প্লেট করে গরম গরম প্রন পকোড়া। পকোড়া খেয়ে একটু বসতে না বসতেই আবার চলে এলো গরম গরম চা। দলের প্রত্যেকেই লঞ্চে করে এই জার্নি উপভোগ করতে লাগলেন। লঞ্চও এগিয়ে চলল গোসাবার উদ্দেশ্যে।
গোসাবায় নেমে প্রথমেই দেখে নিলাম স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের বাংলো। হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে 2-3 মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম বেকন বাংলো। বিভিন্ন বিষয়ে মত বিনিময়ের জন্য হ্যামিল্টন সাহেব স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথকে এই বাংলোয় আমন্ত্রণ জানান। দুজন মহামানবের আলোচনা স্থল এই বেকন বাংলোটি সুন্দরবন পর্যটকদের কাছে চিরসমাদৃত। লঞ্চে উঠতেই দেখি লাঞ্চ একেবারে রেডি। তড়িঘড়ি সবাই খেতেও বসে পড়লেন। গোটা লঞ্চ ইলিশ মাছের সুমিষ্ট গন্ধে মম করছে। লোভ সামলাতে না পেরে আমিও বসে গেলাম খেতে।
বৃষ্টির জন্য আজকে লঞ্চে উঠতে দেরি, ব্রেকফাস্ট করতে দেরি, স্ন্যাক্স খেতে দেরি, যথারীতি লাঞ্চের টাইম হয়ে গেছে, তাও খিদে পায়নি। কিন্তু যেহেতু ইলিশ উৎসবে এসেছি, ইলিশ বলে কথা, খিদে না পেলেও খেতে হবে। প্রথম দিন লাঞ্চে দিয়ে দেওয়া হয়েছে ভাত, বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে পুঁই ইলিশ সম্ভবত, আর এটা হচ্ছে দই ইলিশ, ইলিশ মাছের পাতুরি এবং চাটনি।
সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে এই নিয়ে বহুবার ভ্রমণ করা হয়ে গেল। এদের খাওয়া দাওয়ার কোনো তুলনাই হয় না। প্রত্যেকটা রান্নার স্বাদ অসাধারণ বললেও যেন কম বলা হয়। লাঞ্চ করে একটু বসতে না বসতেই দেওয়া হলো একটা করে পেয়ারা। আপনি চাইলে পেয়ারা একেবারে কেটে নুন মাখিয়ে আপনাকে পরিবেশন করা হবে। যেহেতু এবারে গ্রুপে আমরা প্রায় 50 জন মতো ছিলাম, তাই এবারেই সব থেকে বড় লঞ্চ আমাদেরকে দেওয়া হয়েছিল, যার নাম সাগর সাথী। খোলামেলা লঞ্চটাতে যথেষ্ট পরিমাণে জায়গা তো ছিলই, তার সাথে নিচে ছিল সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন অনেকগুলো বিছানা, যেখানে ইচ্ছে করলেই একটু রেস্ট নিয়ে নিতে পারবেন। এছাড়াও ছিল চেঞ্জিং রুম, সোফা, দুটো বেশ বড় সাইজের ওয়াশরুম। লঞ্চের কিচেনটাতেও একবার উঁকি দিলাম। বিকেল 4:30 নাগাদ দেওয়া হলো চা। আর চা খেতে খেতে বিকাল 5টা নাগাদ এসে পৌঁছলাম আমাদের আগামী দুরাত্রিবাসের ঠিকানা পাখিরালয়ে। প্রত্যেকবারের মতো এবারও আমাদের থাকার ব্যবস্থা ছিল হোটেল মৈনাকে। দারুণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে বেশ বড় সড়ো একটা হোটেল।
চলে এলাম হোটেলের ভিতর। এই যে সেই মৈনাক হোটেল, যে হোটেলে ম্যাক্সিমাম আমি থেকেছি, আজকেও তাই। এই যে একটা এসি রুম নিয়েছি, এই হচ্ছে রুম। এখানকার রুমগুলো প্রত্যেকটাই ভালো রুম, প্রতিবারই দেখেছেন। একদম ডবল বেড আছে, ফ্যান তো আছেই, এসি আছে, এসি রুমই বুক করেছি। তারপর এখানে হ্যাঙ্গার আছে, টেবিল আছে, এখানে জানলা আছে। দেখুন জানলার ভিউটাও সুন্দর, সবুজে সবুজ। আর এই হচ্ছে ওয়াশরুম।
কোমর থেকে সুন্দর কল থেকে শাওয়ার থেকে শুরু করে একদম বেসিন সব কিছুই আছে।
একটু ফ্রেশ হয়ে নেবার পর সন্ধেবেলায় বসলো ঝুমুর নাচের আসর, আর তার সাথে ইভিনিং স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর গরম গরম চা। আর যারা চিকেন পকোড়া খেলেন না তাদেরকে পরিবেশন করা হলো ফ্রেঞ্চ ফ্রাই। প্রায় 9টা পর্যন্ত চলল এই নাচ গানের আসর। এদিন ডিনারে ছিল ভাত বা রুটি, ডাল, আলু ভাজা, খাসির মাংস আর salad.
Good morning from Pakhiralaya, Sundarban. Sundarban ilish utsab চলছে আজকে সেকেন্ড ডে। আর সেকেন্ড ডে মানেই আমি চেষ্টা করি মরিচঝাঁপি আর বুড়ির ডাবরি জঙ্গল রাখতে। আজকে সেটা আছে, সেটা এখান থেকে জার্নি অনেকটাই, যার ফলে অনেক সকাল সকাল বেরোতে হচ্ছে। এখন 6:30 বাজে। আর সুন্দরবন ট্রিপ মানেই তো লঞ্চেই ম্যাক্সিমাম খাওয়া দাওয়াটা, তাই শুধুমাত্র বেডটি খেয়েই আমরা বেরিয়ে পড়ছি। ব্রেকফাস্ট লঞ্চেই হবে।
আমাদের যেহেতু আজ বেশ লং জার্নি, তাই অন্যান্য লঞ্চের তুলনায় অনেকটা আগেই আমরা পাখিরালয় জেটিঘাট থেকে যাত্রা শুরু করলাম। লঞ্চের একেবারে সম্মুখ ভাগটাকে ভগবান রূপে পুজো করা হয়, তাই লঞ্চ ছাড়তেই প্রতিদিনকার মতো আজকেও এই স্থানটিকে নদী থেকে জল তুলে ধুয়ে দেওয়া হয়।
এই যে বোটটা দেখছেন, এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের পেট্রোলিং বোট। মেনলি এরা এখানটা পুরো রাউন্ড দেন, এবং এই যে নেটগুলো দেখা যাচ্ছে জঙ্গলের পাশে, এই নেটগুলো ওই লঞ্চে দেখুন নেট আছে, এই নেটগুলো কিন্তু যেখানে ছিঁড়ে যায় সেগুলো ওরা রিপেয়ার করে বা নতুন করে লাগিয়ে দেয়।
হোটেলের রুমে বেডটি গেলেও লঞ্চ ছাড়তে না ছাড়তেই পরিবেশন করা হলো আর এক রাউন্ড চা।
আমরা পাখিরালয় থেকে বেরিয়ে গমদি রিভার দিয়ে এলাম, তারপর পড়লাম দত্ত রিভারে। এই দত্ত রিভার এখানে শেষ হয়ে গেল দেখছেন। আর এই যে ডান দিকে এইটা চলে যাচ্ছে কচুখালি, এবং এই নদী আমরা চলে যাব সোজা পিচখালি, পিচখালি হয়ে রায়মঙ্গলে গিয়ে পড়বো। আর একটু এগিয়েই ডান দিকে এই যে নৌকোটা দেখা যাচ্ছে, ওই ওখান থেকে ডান দিকে চলে গেছে কাকমারি।
ব্রেকফাস্টে দেওয়া হলো নানপুরি, চানা মশলা আর মিষ্টি, আর সাথে সাথেই চলে এলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মুষল ধারায় বৃষ্টির মধ্যে সুন্দরবনের এই জঙ্গলে, তাও আবার এই মাঝ নদীতে, এই রকম দৃশ্য ফ্রেমবন্দি করার লোভ সামলানো সত্যিই মুশকিল।
প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে ইলিশ উৎসবের যে সফলতা এটাই মনে হয় বলে। দেখুন খালি বৃষ্টি, দেখুন মারাত্মক জোর, মানে লঞ্চের টিনের চাল তাতে পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছেন? জানি না আমার কথাটা কতটা শোনা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টির আওয়াজ প্রচুর শুনতে পাচ্ছেন। দেখুন বৃষ্টি, চারিদিকে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড। রিয়েলি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হচ্ছে কিন্তু। দেখুন ওই হচ্ছে মেন জঙ্গল। এতবার সুন্দরবন ট্যুর হয়ে গেল আমার, কিন্তু এরকম বৃষ্টি কিন্তু কোনোবারে পাইনি। রীতিমতো আওয়াজ শোনা যাচ্ছে না, কেউ কারো ডাক বলুন কথাবার্তা কিচ্ছু শুনতে পাচ্ছি না। এবং দেখুন এখানে সামনে যে জায়গাটা, এটা পুরো জলে জলময়, যত ঝাঁট আসছে, অথচ এই জায়গাটা লঞ্চের মধ্যে সব থেকে প্রিয়, সকলে এখানেই প্রথমে বসতে চান। দেখুন পুরো সামনে সাদা হয়ে গেছে, একদিকে আমার লাকটা খুব খারাপ, কারণ অ্যানিম্যাল দেখার চান্স খুব কমে গেল।
রায়মঙ্গল নদীতে এসে যখন পড়লাম, বৃষ্টি তখন অনেকটাই কমে এসেছে।
এই পিচখালি নদীটা এখানেই শেষ হয়ে গেল। এই যে পড়লাম আমরা রায়মঙ্গল নদী, এ দেখুন এটা হচ্ছে রায়মঙ্গল নদী, এই দিক থেকে শুরু হয়েছে, মানে এইদিকে রায়মঙ্গল নদী চলে গেছে সোজা ধামাখালি সন্দেশখালি ওইদিকে, আর এইদিকে আমরা যাব বুড়ির ডাবরি জঙ্গলের দিকে, আর সোজা চলে গেছে ঝিলা নদী। ওই ঝিলা নদী আবার ঘুরে ঘুরে এসে আবার ওইখানেই মিশবে যেখানে আমরা যাচ্ছি।
নদীতে বৃষ্টি পরবর্তী সময়টা কিন্তু বেশ গরম, হাওয়া প্রায় নেই বললেই চলে। অনেককেই দেখলাম লঞ্চে রাখা হাত পাখা দিয়ে হাওয়া খেতে।
চলে এলাম বাগনা। এই বাগনায় ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস আছে, মরিচঝাঁপির ঠিক পাশেই বা উল্টো দিকেই বলতে পারেন, কারণ পাশ দিয়ে একটা খাঁড়ি গেছে। এই বাগনা থেকে বুড়ির ডাবরি জঙ্গল যাওয়ার জন্য পারমিশন করানো হয় এবং এখান থেকে আমাদের গাইডও ওঠেন।
সুন্দরবন আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি রবি গায়েন, আজকে আপনাদের সুন্দরবন গাইড। সুন্দরবন সম্বন্ধে যাবতীয় তথ্য আপনাদের বলার চেষ্টা করব।
আজকে নিতাইদাকে পেয়ে গেছি। এই নিতাইদা হচ্ছে আমাদের পুরনো ড্রাইভার, প্রচুর অভিজ্ঞতা নিতাইদার। নিতাইদাকে কালকে বলে কয়ে আমি আনিয়েছি, কালকে নিতাইদা কিন্তু ছিলেন না।
এর মধ্যেই চলে এলো গরম গরম আমোদি মাছ ভাজা। এইরকম আবহাওয়া আর এইরকম পরিবেশের মধ্যে আমোদি ফ্রাই খেতে খেতে নদীবক্ষে ছুটে চলার অনুভূতিটাই অন্যরকম।
চমৎকার, মন ভরে যাচ্ছে, একেই বলে ইলিশ উৎসব। এই আমরা বুড়ির ডাবরি খালে ঢুকছি, এই হচ্ছে বুড়ির ডাবরি খাল। এখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো টাইম লাগবে এই খালটা পার করতে।
বুড়ির ডাবরি খালে ঢুকতে না ঢুকতেই চলে এলো চা। আমোদি মাছের পকোড়া আর গরম গরম চায়ের স্বাদ আস্বাদন করতে করতে গন্তব্যের উদ্দেশ্যে এগোতে রইলাম।
আমরা এখন বুড়ির ডাবরি খালের উপর দিয়ে যাচ্ছি। এই দেখুন কত ক্লোজ জঙ্গল। এইটা যদিও অনেকটা চওড়া, কিন্তু এতটা চওড়া ছিল না আগে, যেহেতু বৃষ্টি হচ্ছে এবং এমনিতে এতটা চওড়া হয়ে গেছে। বুড়ির ডাবরি খাল কিন্তু আগে অনেকটাই সরু ছিল। তবে এখানে কিন্তু বিপদে পড়লে দারুণ ডেঞ্জারাস ব্যাপার, কারণ এখানে সাহায্য করার মতো কেউ নেই এবং মোবাইলে কোনো নেটওয়ার্ক এখানে পাবেন না। এখানে একমাত্র উপায় হচ্ছে কোনো বিএসএফ লঞ্চ যদি আসে অথবা ফরেস্ট ডিপার্টমেন্টের পেট্রোলিংয়ের কোনো বোট যদি আসে, তখনই তারা সাহায্য করতে পারবে। তাদেরকে বলা হয়, তারাই সাহায্য করেন, তা নাহলে কিন্তু এখান থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা নেই।
অধিক জনবহুল এলাকা থেকে এই স্থানের দূরত্ব অনেক বেশি হওয়ায় বাঘ দেখার সুযোগও এখানে অনেক বেশি। আগেও বলেছি, বাঘ দেখার আশা নিয়ে সুন্দরবন ঘুরতে এলে আপনি কিন্তু হতাশই হবেন। আর যদি বাঘের দেখা পেয়ে যান, সেটা হবে বিরল ঘটনা। তবে বাঘের উপস্থিতি এই অঞ্চলে অবশ্যই অনুভব করতে পারবেন।
চলে এলাম এই যে বুড়ির ডাবরি ফরেস্ট ক্যাম্প।
সুন্দরবন টাইগার রিজার্ভের বসিরহাট রেঞ্জের অধীনে এই বুড়ির ডাবরি ইকো ট্যুরিজম কমপ্লেক্সটি 2003 সালে উদ্বোধন করা হয়।
ক্যাম্পে ঢুকতেই বাঁদিকে পড়বে বনদেবীর মন্দির।
বনবিবি মন্দির দর্শন করে এ দেখুন, এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ব্রিজটার নিচে দেখুন অনেকগুলো অবজারভেশন লাইন করা আছে। এই যেমন এই একটা, এই একটা, আবার দেখুন এইদিকেও করা আছে অবজারভেশন লাইন। এইগুলো গাছ কেটে করা হয়েছে এই কারণে যাতে কোনো অ্যানিম্যাল সাইটিং করার সময় যাতে সহজেই মানে যারা এখানে আসবেন, উপস্থিত থাকবেন, তারা যেন দেখতে পান, সেই জন্য করা আছে। আর একটা এখানে বিশেষত্ব হলো, এ দেখুন গরান ফেন্সিং, দেখছেন? এ দেখুন গরান ফেন্সিং একমাত্র এখানেই আছে, গরান গাছের কাণ্ড দিয়ে ফেন্সিং করা। দেখুন একদম কিন্তু ডিপ ফরেস্টের মধ্যে আমরা ঢুকে গেছি। গরান ফেন্সিংটা এখানেই শেষ। এখানে এরপর কিন্তু আবার দেখুন খানিকটা ওই ক্যানোপি ওয়াকের মতো, যেটা দুবাকিতে আছে, তারপর থেকে এরকম দেখুন যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো অ্যানিমাল দেখা যেতেই পারে। এই যে ঝামটি গরান দেখা যাচ্ছে, এটা ঝামটি গরান গাছ।
হাঁটতে হাঁটতে চলে এলাম ওয়াচ টাওয়ারের ওপর, আর এখান থেকেই দেখা যায় বাংলাদেশের সুন্দরবন।
এখন চলে এসেছি বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারের ওপর। এই হচ্ছে বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার। এই যে এখান থেকে দেখা যাচ্ছে এই যে বিশাল চওড়া নদীটা, এটা হচ্ছে এই দিকটা রায়মঙ্গল এবং ওই দিকটা হচ্ছে কালিন্দী। আর কালিন্দী নদীর ওপারে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাংলাদেশের যে সুন্দরবন সেইটা, যাতে জঙ্গলের সমস্ত অ্যানিম্যাল এখানে এসে জল খেতে পারে তার জন্য এই মিষ্টি জলে একটা আধার করে দেওয়া হয়েছে। এখানে এই বর্ষার জল জমা হয় এবং প্রাণীরা যখন জল খেতে আসে এবং সেই সময় যারা যারা ট্যুরিস্ট এখানে থাকেন তারা এখান থেকে ওই অ্যানিম্যাল ওয়াচ করতে পারেন। কিন্তু আজকে আমাদের ভীষণ দুর্ভাগ্য যে এত বৃষ্টি হচ্ছে, কোনো অ্যানিম্যাল দেখার কোনো সম্ভাবনাই নেই।
ক্যাম্প থেকে ফিরে লঞ্চে উঠতেই দেখি লাঞ্চ রেডি। এতক্ষণ ঘোরাঘুরির পর খিদেও লেগেছে প্রচুর, আর সকলের পাতে ইলিশ চিংড়ি দেখে লোভ সামলাতে না পেরে আমিও বসে পড়লাম লাঞ্চ করতে।
দুদিন হয়ে গেল সুন্দরবন ঘুরছি, কিন্তু এখনো পর্যন্ত মানে বাঘ তো দূরের কথা, একটা হরিণ পর্যন্ত দেখতে পেলাম না। অথচ আগের বারে এসে বাঘ, হরিণ, বুনো শুয়োর, বনমোরগ, এমনকি ভোঁদর পর্যন্ত দেখেছিলাম। এবারে কিন্তু কিচ্ছু দেখতে পেলাম না এখনো পর্যন্ত। কিন্তু মেন খারাপ লাগছে কৌশিক দাদের জন্য। কৌশিক দা একদম প্রায় 16-17 জন মতো নর্থ বেঙ্গল থেকে এসছেন, ওনারা আমার সঙ্গে এসছেন। ওনারা এর আগে সুন্দরবন আসেননি এবং যার ফলে আমার ভীষণ খারাপ লাগছে। কিন্তু কি করা যাবে, আমি আগেও বলেছি জঙ্গলের অ্যানিম্যাল একদম ন্যাচারাল ব্যাপার, এটা তো পোষা নয় যে দেখিয়ে দেবো। জঙ্গলের বাঘ দেখতে পেলাম না ঠিকই, কিন্তু পাতে ইলিশ আছে আপাতত। লাঞ্চে দেওয়া হয়েছে আজকে ভাত, লেবু লঙ্কা তো আছেই, ডাল, আলু ভাজা, কচু ইলিশ, এটা হচ্ছে সর্ষে ইলিশ, বাগদা চিংড়ি মালাইকারি, চাটনি আর পাঁপড়।
গতকাল লাঞ্চের পরে যেমন প্রত্যেককে পেয়ারা দেওয়া হয়েছিল, আজকে দেওয়া হলো একটি করে আপেল। আর তাই খেতে খেতে খোশ মেজাজে দেখতে রইলাম প্রকৃতির মন ভোলানো রূপ।
বলে রাখি, 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 3,483 বর্গ কিলোমিটার রয়েছে ভারতের মধ্যে এবং বাকি 6,517 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে। অর্থাৎ সমগ্র বনাঞ্চলের মাত্র 34 ভাগ ভারতে এবং 66 ভাগ বাংলাদেশে অবস্থিত। আজকের মতো ঘোরা শেষ করে ফিরে এলাম পাখিরালয়ে। এদিন হোটেলে ফিরে ইভিনিং স্ন্যাক্সের সঙ্গে ছিল জমাটিয়া বাউল গানের আসর, আর ডিনারে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর স্যালাড।
গুড মর্নিং। সুন্দরবন ইলিশ উৎসবের এবারের মতো আমাদের আজকে শেষ দিন, আর শেষ দিন মানেই হচ্ছে একেবারে লাগেজ নিয়ে বেরিয়ে যাওয়া, লঞ্চে ওঠা এবং লঞ্চে বিভিন্ন রকম সাইট সিন করতে করতে সোনাখালি গিয়ে পৌঁছানো।
গ্রুপের প্রত্যেকেই হোটেল থেকে চেক আউট করে চলে এলাম লঞ্চে। আর এবারের মতো পাখিরালয়কে বিদায় জানিয়ে সোনাখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ইলিশ উৎসবের ভরা মৌসুম থাকায় আশেপাশে লঞ্চের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। লঞ্চ ছাড়ার খানিকক্ষণের মধ্যেই চলে এলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। আর এখানেই পেয়ে গেলাম আমাদের আজকের গাইড অরুণ বাবুকে।
বর্গ কিলোমিটার। আমাদের ইন্ডিয়ার পার্টে আছে 9630 বর্গ কিলোমিটার।
তিনি সুন্দরবনের ম্যাপ ধরে ধরে আমাদের সকলকে অতি যত্ন সহকারে সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন। এখানে দেখে নিলাম কিছু কচ্ছপ, কুমির আর ওয়াটার মনিটর লেজার্ড।
ওই দেখুন একটা ওয়াটার মনিটর লেজার শুয়ে আছে গাছের নিচে, দেখুন, যদিও নড়ছে না, যেটা আমরা বাংলায় বলি গোসাপ। কালকে সারাদিন যেমন কিছু দেখতে পাইনি, আজকে তেমনি সুধন্যখালিতে প্রথম এলাম। সুধন্যখালিতে প্রথমে এসেই দেখলাম কুমির এবং একটা গোসাপ। যাক, তবু খানিকটা স্বাদ মিটলো।
সজনেখালি থেকে লঞ্চ ছাড়ার খানিকক্ষণের মধ্যেই চলে এলো আজকের ব্রেকফাস্ট। কচুরি, ছোলার ডাল আর ডিম সিদ্ধর সঙ্গে নদীর ফুরফুরে হাওয়া খেতে মন্দ লাগছিল না। কচুরি না খেয়ে ইচ্ছে করলে আপনি মুড়িও খেতে পারেন, রয়েছে সব রকম ব্যবস্থা। আর খাওয়া দাওয়ার মাঝে মাঝে এই গরম গরম চাটা বেশ এনার্জেটিক। বলতে বলতেই চলে এলাম সুধন্যখালি। এখানেও গেট দিয়ে প্রবেশ করার পর বাঁদিকেই রয়েছে একটা বনবিবির মন্দির।
এই সুধন্যখালিতেই একমাত্র পাবেন যেখানে মানে বাংলা এবং ইংলিশে নাম দেওয়া আছে, তার সায়েন্টিফিক নাম দেওয়া আছে এবং type of the plant, flowering season কোন সময়টা হয়, একমাত্র এখানে প্রত্যেকটা গাছেই পাবেন।
এখানেও পর্যটকদের জন্য রয়েছে একটি ওয়াচ টাওয়ার।
এখন আছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারের উপর। এই ওয়াচ টাওয়ার দেখছেন, এখান থেকে পুরো জঙ্গলটা প্রায় দেখা যাচ্ছে, অনেকটা যেদিকেই চোখ যায়। এখানে মেনলি দেখুন এই একটা অবজারভেশন লাইন করা আছে, এখানে একটা করা আছে, ওখানে একটা আছে, আর এখানে একটা, চারটে অবজারভেশন লাইন করা আছে, ঠিক বুড়ির ডাবরি জঙ্গলে ওখানে যেরকম দেখলাম। আর এর সঙ্গে আছে একটা মিষ্টি জলের আধার।
সুধন্যখালির পর আমাদের পরের গন্তব্য দোবাঁকি।
বনবিবি ভাড়া নিতে ঢুকতেই বেশ একটা গা ছমছমে ব্যাপার অনুভব করলাম। এইসব জায়গায় জঙ্গলের দিকে তাকালেই কত রকমের চিন্তা মাথায় চলে আসে। এই বোধহয় কিছু দেখা যাচ্ছে, এই বোধহয় কোনো শব্দ শোনা গেল। বৃষ্টি হওয়ায় এবং ভাটার কারণে ছোট ছোট খাঁড়িগুলোর মাটি ধোয়ার জল নদীতে মিশে গিয়ে জলের রঙের এক অপূর্ব শোভার সৃষ্টি করেছিল। চলে এলাম পাঁচ নদীর মিলনস্থল পঞ্চমুখানি।
আমরা যে ভিউতে চলে আসলাম, এই যে ভিউটা দেখছেন চারিদিকে যে ভিউটা, এই ভিউটার নাম হচ্ছে ফাইভ রিভার একটা সঙ্গম পয়েন্ট, কললেমা পঞ্চমুখানি। তো ফাইভ রিভারের মেন রিভার হচ্ছে, যখন ম্যাপ দেখেছিলেন অরুণদা বলেছিল, এই যে রিভারটা হচ্ছে এটা হচ্ছে Bidya river, main river Bidya river. এ সাইডে আমরা যখন রিটার্ন করবো এই রিভার দিয়ে, কিন্তু আমরা আসলাম অন্য রিভার দিয়ে, যখন রিটার্ন করবো বিদ্যা রিভার দিয়ে, বিদ্যা জয়েন্ট হচ্ছে সামনে যে ভিউটা দেখছেন ওটা হচ্ছে মাতলা রিভার, মানে মেন নদী বিদ্যা আর মাতলা। আর আমরা এবার লেফট সাইডে ঢুকে যাব, এটা হচ্ছে দোবাঁকি, যেখানে গিয়ে আমরা নামবো। আর যে প্লেসটাতে আমরা আসলাম এই রিভারটার নাম হচ্ছে খোনাখালি রিভার। তাহলে চারটে হলো।
অপর এক গাইড দাদার কথা শুনে বেশ সমৃদ্ধ হলাম। দেখা মিলল বিশাল সাইজের এক কুমিরের। আজ কিছু হরিণের দর্শনও পেলাম। বলতে বলতেই এসে হাজির হয়ে গেলাম দোবাঁকি।
চলে এসেছি দোবাঁকি, এই যে ক্যানোপি ওয়াক, এর ভেতর দিয়ে হাঁটছি। আজকে কিন্তু অনেকগুলো জিনিস দেখা হলো, গ্রুপের সবাই খুব খুশ। অত বড় একটা সাইজের কুমির, হরিণ, ইভেন এই নামার আগে পর্যন্ত একটা হরিণ দেখলাম একদম সামনে থেকে।
না, কোনো অ্যানিমেলের দেখা পেলাম না, এমনকি ওয়াচ টাওয়ারের উপর থেকেও না। এই প্রথম দোবাঁকিতে কোনো পশুর দেখা পেলাম না। যেহেতু কুমির হরিণ আগেই দেখে ফেলেছি, তাই এখানে আর অধিক সময় ব্যয় না করে আবার লঞ্চে উঠে পড়লাম। যেহেতু ইলিশ উৎসব, তাই ইলিশ দিয়েই শুরু আর ইলিশ দিয়েই শেষ। আজকে লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর স্যালাড। আর এই লাঞ্চের মধ্য দিয়েই শেষ হলো আমাদের এবারের মতো সুন্দরবন ইলিশ উৎসব পালন। আমার এতবার সুন্দরবন ভ্রমণ হয়ে গেল, একটা কথা না বললেই নয়, সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গে সুন্দরবন বেড়ানোর মজা প্রত্যেকবারই আমি পদে পদে উপলব্ধি করতে পারি। দেখলাম প্রত্যেকটা গেস্টকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এরা বেশ সচেতন।
এটা আমাদের সৌমেনবাবুর সঙ্গে দ্বিতীয় ট্রিপ। প্রথমে ডুয়ার্স ট্রিপে আমাদের যেমন খুব আনন্দ হয়েছে এবং আমাদের সমস্ত আশা পূর্ণ হয়েছে, ঠিক তেমনি এখানে সুন্দরবন ট্রিপে আমরা 3 দিন ভীষণ মজা করলাম।
আমাদের এই যে 3 দিনের সুন্দরবন ভ্রমণ সৌমেনদার ঘুরতে যাওয়ার সঙ্গে, তার সবচেয়ে আনন্দময় দিকগুলি হচ্ছে প্রকৃতি তো আছেই, সুন্দরবনের প্রকৃতির ঝিরঝিরে বৃষ্টি, বোটের লঞ্চ, অসামান্য খাওয়া দাওয়া এবং বড় আকর্ষণ সৌমেনদার ব্যবহারের সঙ্গে সঙ্গে অনবদ্য গান, এই গানে আমাদের সকলের পার্টিসিপেশন আর পরিবার হয়ে যাওয়া, এটা বড় পাওনা।
আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি। 3 দিনের এই জার্নিটি ওভারঅল আমার কাছে খুবই এনজয়ফুল ছিল এবং এটি আমার জীবনের একটি মেমোরেবল ডে স্মৃতি হিসেবে থাকবে।
সৌমেন ভাইয়ের সাথে এসেছি এই সুন্দরবন ট্রিপে ঘুরতে। যাই হোক, সৌমেন ভাইয়ের সঙ্গে এসে খুব খুশি এবং খাওয়া দাওয়া মানে অতুলনীয়। টাইমে টাইমে আমরা খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া দুর্দান্ত, অসাধারণ।
বাবা মা তো প্রত্যেকবারই আসে সৌমেনদার সাথে, আমি এই প্রথমবার এলাম আর দেখলাম বাবা মা যেটা বাড়িতে বলে ঠিক তেমনই আনন্দ করলাম ও মজা করলাম।
2 রাত 3 দিনের সুন্দরবন ট্রিপে এসে আমরা খুবই এনজয় করেছি। আমার এটা প্রথম সুন্দরবন আসা। এখানকার ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া এবং সর্বোপরি ঘোরা আমার খুবই ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, ঘোরা খুবই ভালো, খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া খুব ভালো, ওভারঅল সব কিছুই ভালো। নেক্সট ট্রিপ সোমেনদার সাথে পাক্কা।